আমাদের ভিডিওতে স্বাগতম, যেখানে আমরা দেখাবো কিভাবে iPhone 15 Pro-তে ইমেইল সিগনেচার পরিবর্তন করবেন। যদি এই গাইডটি আপনার কাজে আসে, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক দিন। আপনার আইফোনে একটি ডিফল্ট ইমেইল সিগনেচার থাকে, যা বলে আমার আইফোন থেকে পাঠানো হয়েছে। আপনার ডিভাইস থেকে পাঠানো ইমেইলগুলোতে এটি দেখা যায়। যদিও এটি উপকারী হতে পারে যদি আপনার পরিচিতদের জানা দরকার যে আপনি মোবাইল ডিভাইস ব্যবহার করছেন, তবুও আপনি হয়তো এই তথ্যটি শেয়ার করতে চাইবেন না, অথবা হয়তো আপনি সম্পূর্ণভাবে সিগনেচারটি মুছে না দিয়ে শুধু একটি ভিন্ন সিগনেচার রাখতে চাইছেন। ভাগ্যক্রমে আপনি আপনার ইমেইল সিগনেচার পরিবর্তন করতে পারেন। সেটার জন্য আপনাকে সেটিংস অ্যাপটি খুলতে হবে। এরপর আপনি নিচে স্ক্রোল করে এই মেনু থেকে মেইল অপশনটি নির্বাচন করতে পারেন। তারপর আবার স্ক্রোল করতে করতে রেডাকশন সেকশনে সিগনেচার অপশনটি খুঁজে বের করুন। এখন শুধু এই অপশনটি নির্বাচন করুন এবং এখানে আপনি আপনার বর্তমান ইমেইল সিগনেচার দেখতে পাবেন। আপনি যদি এটি সম্পূর্ণভাবে মুছে ফেলতে চান, তাহলে শুধু এই ঘরে ট্যাপ করুন, তারপর যা কিছু আছে সব মুছে দিন। আর যদি আপনি এটি পরিবর্তন করতে চান, তাহলে সহজেই আপনি যেসব তথ্য এই সিগনেচারে রাখতে চান সেগুলো লিখে দিতে পারেন। এরপর কাজ শেষ হলে উপরে ডান পাশে থাকা মেইল বোতামে চাপ দিন পেছনে ফিরে যাওয়ার জন্য। খেয়াল রাখবেন, যদি আপনার ফোনে একাধিক ইমেইল অ্যাকাউন্ট থাকে, তাহলে এটি সব অ্যাকাউন্টের জন্যই সিগনেচার পরিবর্তন করবে। কিন্তু আপনি যদি প্রতিটি অ্যাকাউন্টের জন্য আলাদা সিগনেচার চান, তাহলে এখানে প্রতি অ্যাকাউন্ট অপশনটি নির্বাচন করতে পারেন। তারপর আপনার বিভিন্ন ইমেইল অ্যাকাউন্টের সিগনেচার আলাদাভাবে কাস্টমাইজ করতে পারবেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।